ধোপে টিকল না ইডির ক্ষমতা বৃদ্ধি নিয়ে বিরোধীদের অভিযোগ। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তলবে সাড়া দেওয়া উচিত, পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। প্রশ্নের মুখে বিরোধী দলগুলির আচরণ।
দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে কোমরে বেঁধে নেমেছে ইডি। আর ইডির তৎপরতা বৃদ্ধিতে প্রমাদ গুনছে দুর্নীতিতে অভিযুক্ত ব্যক্তিরা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এই সক্রিয়তা নিয়ে বারংবার অভিযোগ তুলেছে দেশের একাধিক রাজনৈতিক দল। এ নিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থও হয়েছিল তারা। যদিও সর্বোচ্চ আদালতের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে তদন্তের স্বার্থে যে কোনো ব্যক্তিকে তলব করতে পারে ইডি। যাদের তলব করা হচ্ছে তারা এই সমনের সম্মান করবে এবং সাড়া দেবে একটি মামলার প্রেক্ষিতে, এমনটাই পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে। সম্প্রতি আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে বারংবার তলব করা হলেও কোনোবারই তিনি ইডির তলবে সাড়া দেননি। উল্টে ইডির এই তলবকে অনৈতিক বলে আখ্যা দিয়েছে কেজরিওয়ালের দল। সেই প্রেক্ষিতে মঙ্গলবার শীর্ষ আদালতের এই পর্যবেক্ষণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল। তৃণমূলের জামানায় একাধিক দুর্নীতির সাক্ষী থেকেছে এই বাংলা, আর এই দুর্নীতির পর্দা ফাঁসে সক্রিয় ইডি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এই সক্রিয়তায় কপালে চিন্তার ভাঁজ পড়েছে বাংলার শাসক দলের। তাই দুর্নীতির অভিযোগের জবাব না দিয়ে তদন্তকারী সংস্থার বিরুদ্ধে বিষোদ্গার করতে উঠে পড়ে লেগেছে তারা। তদন্তে সহযোগিতা করা তো দূরস্থ, তদন্তকারী সংস্থার সাফল্যের খতিয়ান নিয়ে মাথা ঘামাতেই বেশি ব্যস্ত তারা। রাজনৈতিক স্বার্থেই কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করা হচ্ছে, এমনটাই অভিযোগ শাসক দলের নেতাদের। স্বভাবতই প্রশ্ন উঠছে, দুর্নীতির অভিযোগের জবাব না দিয়ে তদন্তকারী সংস্থার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলা কি আদেও সমীচীন, নাকি দুর্নীতির অভিযোগ থেকে জনগণের নজর ঘোরানোর জন্যই এই পন্থা নিয়েছে রাজনৈতিক দলগুলি? Calcutta news.